স্যার, এই অ্যাডাম আর ক্রিমিনাল সবার সামনে আমাকে বলে একটা চুম্মা দিবা।
সবার সামনে বলবো না, তাহলে কি তোমাকে আড়ালে নিয়ে যায় বলবো?
কিরে নুবরা, তুই ওকে এটা জিজ্ঞাসা কেন করলি?
স্যার, তাহলে কি না জিজ্ঞাসা করেই দিয়ে দিব?
স্যার, আপনি যেহেতু বলতেছেন তাহলে না জিজ্ঞাসা করেই দিয়ে দেই।
আরে নুবরা, এখন চুপ কর। আমি কখন বললাম যে না জিজ্ঞাসা করে চুম্মা নিতে?
স্যার, আমি কেন চুপ করব? কেলি তো আমাকে ভালোবাসে।
না স্যার, আমি কাউকেই ভালোবাসি না।
স্যার, কেলি যদি আমারে ভালো নাই বাসে তাহলে ওই দিন কেলি আমার কাছ থেকে কলম কেন চাইলো?
হ্যাঁ স্যার, এরপরে আমরা যেই বাসে উঠি কেলি ওই বাসেই ওঠে, আর আমরা শুক্রবার দিন স্কুলে আসি না, কেলি ওই দিন স্কুলে আসে না।
আরে নুবরা, শুক্রবার তো স্কুল বন্ধ থাকে, আর তোরা তো সবাই স্কুল বাস দিয়ে যাওয়া আসা করস। তোরা দুইজন কালকে তোদের বাপ মাকে নিয়ে আসবি স্কুলে।
বাপ মাকে কেন আনবো স্যার? আমাদেরকে কি বিয়ে করায় দিবেন?